কারে তুমি ভোট দিতাছ, কার বা জন্য ভোট চাও, কার বা জন্য ভোট চাও? ও ভোটের আগেই চিন্তা করে নাও, ও ভোটের আগেই চিন্তা করে নাও। নির্বাচনে তোমার ভোটে যারাই জয়ী হলো, রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ বনিল। বারে বারে একই দশা, তোমার জীবন গেল ফাও, তোমার জীবন গেল ফাও। ও ভোটের আগেই চিন্তা করে না। স্বাধীনতার 54 বছর এমনি করেই গেল, হত ভাগা এই না জাতি কিছুই নাহি পেল। ভোটের আগে প্রার্থীরা সব মসজিদে মসজিদে, পাঞ্জাবি আর টুপি পরে আরো তসবি হাতে। জীবনে নামাজ পড়ে না তাদের কেউ মসজিদে পাও, তাদের কেউ মসজিদে পাও।